বন্ধুরা, ভিডিওর মাঝখানে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, গরুর স্বাস্থ্যের জন্য সবুজ খাবার ভীষণভাবে জরুরি। সবুজ খাবার বা সবুজ ঘাস গরুর দুধ উৎপাদনে সাহায্য করে, কিন্তু এক একটি গরু যে পরিমাণ ঘাস খেতে পারে, দেখা যায় যে এই বিপুল পরিমাণ ঘাসের যোগান দেয়া খামারিদের দ্বারা সম্ভব হয় না। যদিও বা গ্রামের দিকে ঘাসের যোগান সম্ভব হয়। বর্ষাকালে 3 মাস ও শীতকালে 3 মাস ঘাসের ফলন খুবই কম থাকে, আর শহরের দিকে তো ঘাস বা সবুজ খাদ্যের কথা কল্পনাই করা যায় না। সবুজ খাদ্যের বিকল্প হিসেবে উন্নত দেশের খামারগুলো সাইলেজ ব্যবহার করে থাকে। সাইলেজ হলো ঘাস জাতীয় উদ্ভিদকে ছোট ছোট টুকরো করে কেটে কোনো ব্যাগ বা কন্টেনারে এয়ারটাইট অবস্থায় সংরক্ষণ করে রাখা। এর সঙ্গে সাইলেজ কালচার ব্যবহার করলে তা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষিত থাকে এবং ঘাস বা ভুট্টা গাছের গুণাগুণ 80 থেকে 90% বিদ্যমান থাকে। ধীরে ধীরে আমাদের দেশেও সাইলেজের ব্যবহার খামারিদের মধ্যে প্রসিদ্ধ হচ্ছে। ভালো মানের ভুট্টা সাইলেজ ন্যায্য দামে কেনার জন্য আপনারা 7596952048 এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দুটি silage production unit বর্ধমানে অবস্থিত। ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে।